ঘরে অশান্তি ছিল তো ভালো ভালো থাক। আমাদের বেশি সব ভালো লাগবে।
পয়সা নিয়ে।
ভাজা আনবেন দেবো, খুলে নিয়ে দেবো।
কাগজ দিয়ে দাও। তেল আছে নাকি?
না, তেল না, সবাই নিয়ে গেছে না।
আচ্ছা।
2 কিলো মাছ, 1 কিলো অলপ লাগিয়ে দিলাম, গোটা মাছ দিলাম, গোটা মাছের তেলটা নিয়ে নিলাম।
আচ্ছা।
আর আপনি এই দিয়ে দিলাম, আর দেখতে নাই আছে, আর এইটা আছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত ঝমঝম করে এখনই বৃষ্টি হলো, তারপর দেখো এখন ছেড়েছে। আর এই বৃষ্টির ফোঁটা ফোঁটা জল পেয়ে আমার গোলাপ ফুলগুলো কত সুন্দর লাগছে দেখেছো? দারুণ লাগছে না? সঙ্গে এই হলুদ পাতাগুলো, চারিদিকে সবুজে সবুজ। আর ওই দেখো হনুমানের কৃপা, পুরো সজনে ডাল ভেঙে দিয়েছে। সেখান থেকে আজকে সজনে শাক নিয়ে সজনে শাক রান্না করব। অত বড় ডালটা ভেঙে দিয়েছে হনুমানে, এত হনুমানের উপদ্রব না। তা আমার মিঠুমা উড়ে চলে গেল বুঝলে। চলো এখন ঘরের কাজগুলো চটপট করে সেরে নিই, তারপর রান্না বান্না করবো, বুবলাকে আনবো, অনেক কাজ রয়েছে। বৃষ্টিটা ছেড়েছে।
যাই হোক, ভিডিও তো অনেকক্ষণ শুরু করে দিয়েছি, কিন্তু এখনও আমি তোমাদেরকে গুড মর্নিং জানাইনি। তাই শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ব্লগ হাজির করে দিয়েছি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখলেই বুবলাকে স্কুলে দিয়ে এসে আমি সকাল সকাল নিয়ে নিলাম হচ্ছে জ্যান্ত মাছ। হ্যাঁ, অনেকে জ্যান্ত মাছ বলে, কিন্তু যেহেতু মাছটা কাটা থাকে, কেটে ধুয়ে রান্না হয়, তাই আমি জ্যান্ত মাছটা ঠিক বলি না, আমি হচ্ছে বলি টাটকা মাছ। তো আজকে আমি করব টাটকা মাছের পাতলা ঝোল। আর তোমার দেখতেই পেলে যে সজনে ডাল ভেঙে দিয়েছে, তো বাগানে অনেকগুলো সজনে শাক পড়ে আছে, সেগুলো ভাজা করব, আরও কি কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন আমি এই মানি প্ল্যান্ট গাছের জলগুলো পাল্টে নিলাম। সপ্তাহে একদিন করে যদি এই জলগুলো পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার জল দিয়ে রাখা হয়, তাহলে গাছগুলো কিন্তু খুব সতেজ থাকে, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। কারণ বর্ষাকালে না ঘরের এই গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার অনেক ভয় থাকে, জানো তো।
তো যাই হোক, রান্নাঘরে অনেকেরই দেখেছি মানি প্ল্যান্ট রাখা থাকে। তো আমি এটা কোনো কারণবশত রাখিনি, আমি শুধুমাত্র রান্নাঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে তার জন্যই রেখেছি। তো রান্নাঘরে এরকমভাবে মানি প্ল্যান্ট রাখা উচিত কি না, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি তো বললামই শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে তার জন্যই কিন্তু ওগুলো রেখেছি। তো ওগুলো রেখে দিলাম। তারপর কিন্তু ঘরের টুকটাক কাজ আমি সেরে নিয়েছি। তারপর চলে এলাম এখানে মাছগুলো ধুতে। ভাবলাম মাছগুলো ধুয়ে নিই। আর সত্যি মাছটা একদম টাটকা ফ্রেশ ছিল জানো তো, কারণ মাছ ধোয়ার সময়তেই না বুঝতে পারা যায় যে কোনটা চালানি মাছ কোনটা টাটকা মাছ। এত লেলানি ছিল মাছটাতে যে কি বলবো। প্রতিমা মৈত্রী কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দিদি ভাই, তুমি এত সুন্দর করে আমার মনোবল বাড়িয়েছো, আমাকে উৎসাহ দিয়েছো কমেন্টের মাধ্যমে, তার জন্য তোমাকে আমার তরফ থেকেও অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে রাজা তালুকদার লিখেছে, এই দাদা ভাইয়ের তরফ থেকে ছোট্ট বোনটিকে অনেক অনেক ভালোবাসা। তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, অনেক ভালো থাকো, এগিয়ে যাও, পাশে আছি। ধন্যবাদ দাদা ভাই এত সুন্দর করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর আপনাদের মতন দাদা ভাইরা পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে অনেকটাই সফল হব। এর পরের কমেন্টটি হচ্ছে দীপসিতা। দীপসিতা লিখেছে, আমি আসাম থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে দিদি ভাই। আমার নামটা নিলে আমি অনেক খুশি হব, সাথে আমার ছেলের নাম নিও, আমার ছেলের নাম হচ্ছে পিয়ুষ। তো এই যে দিদি ভাই, তোমার আর তোমার ছেলের নামটা নিয়ে নিলাম, আর পিয়ুষ সোনাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে রইল। তো বন্ধুরা, ওদিকে আমি তোমার পোস্তটাও নামিয়ে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সজনে শাকটা বসিয়ে দিলাম। তো এখন আমি তেল পাঁচফোড়ন দিয়ে সজনে শাকটা বসিয়েছি, তারপর মায়ের জন্য একটু ভাজা ভাজা করে তুলে নেব, তারপর কিন্তু আমি একটু রসুন দেব। আর এখানে ওলটাও সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওলটা আজকে পাতিলেবুর রস, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলাম। আজকে আর সর্ষে বাটিনি, তাই সর্ষে বাটাটা দিলাম না। তো মোটামুটি নিরামিষ রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি এখন মাছটা করছি। তো নুনটা তো মাখিয়ে রেখেছিলাম, তারপর হলুদ মাখিয়ে নিলাম মাছটাতে। তারপর দেখো এখন মাছটা আমি ভেজে নিচ্ছি। তো মাছ এখানে ভেজেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা অনেকগুলো দেখে তোমরা এটা ভেবো না যে খুব বেশি ঝাল খাবো, আসলে লঙ্কাগুলো তো এখন বর্ষার বৃষ্টি পেয়ে পেয়ে না ঝালটা অনেক কম হয়ে গেছে, তাই অনেকটা পরিমাণেই লঙ্কা নিয়েছি। আর যেহেতু পাতলা টেলটেলে করে ঝোলটা করব, তার জন্য একটু ঝালটাও তো লাগবে, তাই লঙ্কাটা দিলাম। তো মাছ ভাজা তেলে রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু অল্প পরিমাণেই দিই, মানে ফোড়ন হিসাবে পেঁয়াজ ফোড়ন দিয়ে যেরকম অন্যান্য সবজি করা হয় সেই রকমভাবে কিন্তু এই ঝোলটাতেও পেঁয়াজ কাঁচা লঙ্কা রাঁধুনি ফোড়ন দিই। তারপর দেখো দিয়ে দিলাম নুন হলুদ, আর এতে একটাই মশলা সেটা হচ্ছে ধনে গুঁড়ো। তারপর একটু জল দিয়ে এখন এইটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো এই রকম টাটকা মাছের কিন্তু এই রাঁধুনি কাঁচা লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে ধনে গুঁড়ো দিয়ে ঝোলটা খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে জল। তো আমি ঠান্ডা জল দিলাম, তোমরা চাইলে গরম জলও দিতে পারো। এরপর মাছগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো অন্যান্য দিন সবজি দিই, আজকে আর কোনো রকম সবজি দেবো না, আজকে এরকম পাতলা করে শুধু মাছটা দিয়েই ঝোল করব। এক আধ দিন না সবজি ছাড়া এরকম ঝোলটা খেতে ভালো লাগে। তো ওপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো কিন্তু ওপর থেকে দিলে এর ঝাঁঝ আর এর গুণটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো যাই হোক, ঝোলটা ওদিকে ফুটুক। আর এখানে চলে এসেছে কলের জল। তো আমি দেখো এখন কলের জল নিয়ে নিচ্ছি। আর এত সকালবেলায় আজকে কাচাকুচি করেছি, সেগুলো শুকাবে কি না আমি সত্যি জানি না, কারণ যখন সকালবেলা ভিজিয়েছিলাম তখন কিন্তু একটু রোদ রোদ দিয়েছিল, মানে প্রথমে তো বৃষ্টি হচ্ছিল, তারপর মাঝখানে একটু রোদ দিয়েছিল, আবারও কিন্তু ঘন করে মেঘ এসেছে জানো। সারাদিন বৃষ্টি, আর বৃষ্টি ভাল লাগছে না গো, একদম ভাল লাগছে না। দেখো এই এত এত কাঁচা হয়েছে, এগুলো আর শুকাবে না শুকাবে না কে জানে, কারণ এই বৃষ্টি নামলো বলে এমন মেঘ এসেছে।
দেখো এই বৃষ্টি আর ছাড়বে না, ছাড়ার নামই নেই না।
জানো তো, ওইটা আমি ইচ্ছে করে বললাম যে দেখি তুমি বলো কি না অমনি, কারণ তোমার মতনই করলাম, তুমিও অমনি করো তো মোবাইল দেখতে দেখতে। হ্যাঁ হ্যাঁ, সাদা জামা, হ্যাঁ না কালো জামা, হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে না? না গো, কি নেই, কি করে ঢুকো, তাহলে লেফটে ঢুকে যাও।
তো বুবলাকে স্কুল থেকে নিয়ে এসে বুবলা স্নান টান করে খাওয়া হয়ে গেছে। মা বুবলার বাবা তো খেয়ে কখন ডিউটি গেছে। আর এখন দেখো আমি কি কি খাবার নিয়েছি। আমি নিয়েছি পান্তা ভাত, এখানে ঝিঙে আলু পোস্ত নিয়েছি, আর এই যে আলু কিন্দুরি ভাজা দেখছো ওগুলো কিন্তু কালকের। আর এখানে আমি মাছের ঝোল থেকেই এক পিস ভাজা রেখেছিলাম মাছ, কারণ আমি এখন মাছের ঝোল খাবো না, তো সেই মাছের ঝোল ভাজা নিয়েছি। আর কালকে তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো ডিমের ডালনা করেছিলাম, মানে মাছের ডিমের ডালনা।
তো সেই সমস্ত কিছু রয়েছে। মানে কালকের ভিডিও তোমরা যারা দেখোনি তারা দেখে নিবে যে কি কি রান্না হয়েছিল। তো সেই সমস্ত রান্না কিন্তু রয়েছিল অল্প অল্প করে, আর সাথে ছিল অনেকগুলো পান্তা ভাত। তো স্নান টান করে দুদিন ধরে উপোস করার পর পান্তা ভাত খেলে আর একদম শরীরে আমি এনার্জি পাই না কিছু কাজ করার জন্য। তো সেই জন্য ঠিক করলাম যে না, আজকে দুপুরবেলায় খাবো। আর এরকম ভাবে রোজ রোজ ভাত বাড়াও ভালো না, ভাত ফেলে দিতে তো খুবই মায়া লাগে। তো বন্ধুরা বললে বিশ্বাস করবে না, সোম মঙ্গল দুদিন উপোস করার পর আজ বুধবারে দুপুরবেলায় এই পান্তা ভাত খেতে যে আমি কি তৃপ্তি পাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের হয়তো অন্যরকম লাগছে যে শাক টাক দিয়ে পান্তা ভাত খাচ্ছি, কিন্তু বিশ্বাস করো আমার যে কি ভালো লাগছে খেতে শুধুমাত্র আমি জানি। মানে এত তৃপ্তি করে আমি কখনো গরম ভাতও খাইনি। তারপর কি হয় সেটাই দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7:25। এই যা সন্ধ্যা দিয়ে এলাম। এবার তোমরা ভাবছো আমি এত বেলা কেন, মানে এত সন্ধে কেন হলো সন্ধে দিতে। আজ মন্দিরে অনেক গল্প করলাম, বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছিলো, ওদের সাথে গল্প করতে করতে আমার দেরি হয়ে গেল। তো কথা হচ্ছে সেই দুপুরবেলাতে ভাত খাওয়া শেয়ার করেছিলাম, তারপর দুপুরে একটু এদিক ওদিক গড়িয়ে বুবলার টিউশন গেল 4টের সময়, তারপরে একটু ভিডিও এডিট করা বাকি ছিল, ভিডিওটা এডিট করে সেই যে ঘুম দিয়েছি একদম 6:30 বাজছে, তখন মা ডাকছে, বুলটি ওঠ রে, সন্ধে হয়ে গেল, উঠবি না আজকে নাকি? তখন উঠলাম ধরপড় করে উঠে একটু চা করে দিলাম মাকে, আমিও খেলাম, তারপর সন্ধে দিলাম। আর কিছু কাজ হয়নি। আর জামা কাপড়গুলো এক ফাঁকে তুলে মেলে দিয়েছি, কিচ্ছু তো শুকায়নি, সব ঘরে এদিক ওদিক মেলা আছে, ঘরগুলো একদম জবরজম লাগছে জানো জামা কাপড়গুলোর জন্য। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যা দিয়ে। দেখো আজকে হবে ভুট্টা পোড়া। তো এই বছর ভুট্টা পোড়া তোমার এখনো পর্যন্ত আমরা খাইনি, বর্ষা পড়ে থেকে এবছর প্রথম খাওয়া হবে। তো এটা আনা হয়েছিল তোমার রোববার দিন, বুঝলে তো। রবিবারে বুবলার বাবার জন্মবার, তার জন্য রোববারে হয়নি। আর সোমবার হচ্ছে তোমার শিবের জন্মবার, মঙ্গলবারে আমি ভাইয়ের বোন, তাই পোড়া খাওয়াই হয়নি। আজ হচ্ছে বুধবার, তো আজকে বুধবার দিনকে এই ভুট্টা পোড়া খাওয়া হবে। স্ক্রিনশট নেবো থাম্বনেলের জন্য, বুঝলে। আর এখানে এই যে পেঁপে আলু কাটা হয়েছে, এটা বাদাম দিয়ে সয়াবিন দিয়ে নিরামিষ করে তরকারি করব, রুটি করব। এতগুলো কাজ বাকি আছে আজ দিনের, তো তরকারিটা করা হয়নি রাত্রে। চলো ভুট্টাগুলো পুড়িয়ে আগে চাটা খাই তো, তারপর দেখা যাবে। এডিট করার সময় অভাবে এখন কয়েকদিন আর দুপুর 2টোর সময় ভিডিও দিচ্ছি না, সন্ধ্যা 7টার সময় দিচ্ছি। তো তোমরা সন্ধ্যেবেলা আমার ভিডিও দেখতে পেয়ে যাবে। এ দেখো এখানে পেঁপে আলু কাটা হয়েছে, এর মধ্যে আমি দুটো চারটে সোয়াবিন মেশাবো আর বাদাম ভাজা দিয়ে আর দিয়ে করব। আর এই হচ্ছে ভুট্টা, ভুট্টাগুলো মা সকালবেলাতে তরকারি কাটার সময় ছাড়িয়ে রেখেছিল, সুবিধে হয় এই আর কি। লেবু দিয়ে নুন দিয়ে যা টেস্টি হয় না ভুট্টা পোড়া। এগুলো তো আগে উনুনে পোড়ানো হতো, এখন তো আর উনুন নেই, তো গ্যাসেই পুড়িয়ে নিচ্ছি। উনুন নেই বলে কি আর ভুট্টা পোড়া খাবো না বলো?
সেদিনকে সোমবার দিন চন্দ্রচূড় থেকে আসছিলাম, তখন দেখছি একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে বলতে বুবলার মতন হবে, তোমার একটা ভুট্টা পোড়া খেতে খেতে আসছে। দেখে খুব খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল যে কি সুন্দর মায়ের সঙ্গে এসেছে, জল ঢাললো নি, ভুট্টা পোড়া খেতে খেতে বাড়ি যাচ্ছি। কিন্তু আমার তো উপোস ছিল, খাওয়ার তো জীবনে তাই খাইনি। চলো আজকেই পোড়াই। তো মা তো লেবু নেয় না, লেবু কেটেছি, এই বিট নুন দিয়ে দিই অল্প একটু। এগুলো বিট নুন মানে চাউমিনের নুনগুলো, এই তো বিট নুনই তো খেতে ভালো লাগে এটা, এটা দিয়ে ভুট্টা পোড়া খেতে বেশ ভালো লাগে। তো চলো এটা দিয়ে দিই আর এগুলো পুড়ুক। আর বুবলা বাবা আসবে, তারপর ওগুলো পোড়াবো, এটা সেদ্ধ করতে দেবো। তো দেখো বন্ধুরা, এখন আমি লেবুটা ভালো করে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। লেবুটা আমিও খুব একটা পছন্দ করি না বুঝলে, কিন্তু ভালো লাগেও আবার কোনো কোনো সময় খেতে। তারপর একটুখানি নুন গুলিয়ে দিচ্ছি, বাকি একটু নুনটা নিয়ে নিই। চলো এটা খাবো এখন, পরে চা করবো। অবশ্যই সাথে থাকবে একটি কাঁচা লঙ্কা। এই কোথায় গেল কাঁচা লঙ্কাটা? এই যে ঢাকা পড়ে গেছে, এই দেখা। ও বাবারে বাবারে, আর দেখাতে পারলাম না কাঁচা লঙ্কা বুঝলে, এই একটা নিয়ে নিলাম।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।